আমাকে ডাক দিবে আর বলবে, আল্লাহ, আল্লাহ, জিন্দেগিতে কতগুলো গুনাহ করলাম, রব্বুল আলামিন তওবা করলাম, আমার জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, জাহান্নামের মধ্যে যদি আমাকে ফালাও, আয় আল্লাহ, আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন, দুনিয়ার সামান্যটুকু আগুনের এই কঠিন অবস্থায় আমি সহ্য করতে পারি না। আমার কাছে যদি আয় না একটা মোমবাতি দিয়া বলে, মোমবাতির আগুনের মধ্যে 1 ঘন্টা নয়, আধা ঘন্টা নয়, 10 মিনিট, ও আব্দুর রহমান, তুমি হাতটুকু এই আগুনের মধ্যে রাখবে। বলো না, কোন আব্দুর রহমান আছে রে ওই দুনিয়ার মোমবাতির আগুনের উপরে 10 মিনিট হাত রাখবে? আছে নাকি বলেন? জোরে বলেন না, আছে নাকি? আল্লাহর বান্দা যদি এমন করে কান্না করে আর বলে, আল্লাহ, ও আল্লাহ, ভুল করেছি, আর জিন্দেগিতে নামাজ ছেড়ে দিব না। রব্বুল আলামিন, রোজা জিন্দেগিতে রাখি নাই, আয় আল্লাহ, তাওবা করলাম, সামনের রমজানে আর একটা রোজাও আমি ভঙ্গ করব না। কত মানুষের হক মারলাম, রব্বুল আলামিন, আর হক মারবো না। আয় আল্লাহ, সুদে টাকা লাগাইছি, আর লাগাবো না। রব্বুল আলামিন, অপরাধ করতে করতে নিজের জীবনটাকে বরবাদ বানায়া দিলাম। আয় আল্লাহ, আর গুনাহ করব না। এমন করে মা বোনেরা যখন নাকি চোখের পানিগুলো ছাড়বে, আল্লাহ বলে, ফেরেশতারা রে, তাকায়া দেখ না, এই বান্দাটা কি আমারে দেখছে নাকি বল। ফেরেশতা আবার ডাক দেয়া বলবে, আল্লাহ, আপনাকে তো জিন্দেগিতে তারা দেখে নাই। এবার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, বল না দেখি, তারা কি নবীরে দেখছে? বলে না। আল্লাহ বলবে, বান্দা বান্দিরা।